আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি বর্তমান সময়ে বহুল আলোচিত একটি রোগ নিয়ে কথা বলবো এবং যে রোগটি সারাতে এবং কন্ট্রোলে আনতে চিকিৎসা বিজ্ঞানীদের বহু কষ্ট হয়ে যাচ্ছে। অলরেডি আমার ভিডিওর যে আপনারা টাইটেলটি দেখেছেন, আপনারা বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে করোনা ভাইরাস। এই করোনা ভাইরাসে আসলে আমাদের যে বিষয়গুলো না জানলেই নয় এবং আমাদের করোনা ভাইরাস সম্পর্কে যে ভুল ভ্রান্তি আছে এবং অলরেডি ইউটিউব, ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলোতে যে যার মতো করে প্রচার করে যাচ্ছে। তো একজন চিকিৎসক হিসাবে সচেতনতা ডেভেলপ করা আমার নৈতিক দায়িত্ব। আমি অলরেডি আমার পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে করোনা ভাইরাস সম্পর্কে কিছু বেসিক আইডিয়া দিয়েছি। আশা করি আপনাদের উপকারে আসবে এবং এই ভিডিওটি আপনারা পুরো ভিডিওটি দেখলে আরও উপকারে আসবে। আলহামদুলিল্লাহ যে আমরা বাংলাদেশি মানুষ এখনো কোনো করোনা ভাইরাস জনিত সমস্যায় আক্রান্ত হই নাই। আল্লাহ পাকের অশেষ রহমত বাংলাদেশের উপরে। এখনো আমাদের জানা মতে এই জাতীয় কোনো রোগী বাংলাদেশে এখনো নেই। করোনা ভাইরাস এটার আরো বিভিন্ন নাম, যেমন নোবেল করোনা ভাইরাস বলা হচ্ছে। ভাইরাস কি এবং মাইক্রো অর্গানিজম, এটা আপনারা জানেন যে এই ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো আমরা বিভিন্ন ক্লাসে পড়ে আসছি। ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আমাদের বিভিন্ন শারীরিক বিভিন্ন রোগ তৈরি করতে পারে এবং অনেক ভাইরাস এবং ব্যাকটেরিয়া পৃথিবীতে আছে যেগুলো আমাদের বিভিন্ন রোগ এবং মারাত্মক রোগ তৈরি করতে পারে, এমনকি জীবন সংকটাপন্ন করে মৃত্যু পর্যন্ত তৈরি করতে পারে। তার অন্যতম একটি ভাইরাস হচ্ছে এই করোনা ভাইরাস। এই ভাইরাস নিয়ে আমি আসলে আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে ভাইরাস এটা কি। যেমন আমাদের দেশে যে সর্দি কাশি লাগে প্রায় আমরা দেখে থাকি, এগুলো বিভিন্ন ভাইরাসের কারণে হয়ে থাকে। তারপরে ডেঙ্গু যে জ্বর, সেটাও ভাইরাসের কারণে হয়ে থাকে। সো এই জাতীয় অনেক রোগ আছে যেটা একটা ভাইরাস মানুষকে মারাত্মক শারীরিক ক্ষতিগ্রস্ত করতে পারে, এমনকি মানুষ মারাও যেতে পারে। যেমন আমাদের দেশে এক সময় ছিল পলিও মাইলাইটিস, আপনারা জানেন। এই পলিও ভাইরাসের কারণে অনেক বাচ্চারা ছোটকালেই মারা গিয়েছে, অনেক লোক অকালে তার অঙ্গ হানি হয়েছে, একটা হাত শুকিয়ে গিয়েছে, একটা পা শুকিয়ে গিয়েছে, বিকলাঙ্গ হয়ে গিয়েছে, বাঁকা হয়ে গিয়েছে। সো এই ভাইরাস আমি বলবো যে এটা আমাদের পরিবেশে বিভিন্ন রকম ভাইরাস থাকতেই পারে। আমাদের চারপাশে, আমাদের বাসা বাড়িতে, আমাদের শরীরে, বাতাসে, প্রত্যেক জায়গায় ভাইরাস ব্যাকটেরিয়ার উপস্থিতি আছে। তো সব ভাইরাস বা সকল ব্যাকটেরিয়াই কিন্তু সবসময় আপনার ক্ষতি সাধন করবে না বা সবসময় আপনাকে অ্যাটাক করার তার সুযোগ হয়ে ওঠে না। কখন ভাইরাস কিভাবে অ্যাটাক করবে সেটা নির্ভর করে সেই ভাইরাসের প্রাদুর্ভাবের উপরে। সেখানে পরিবেশগত ব্যাপার থাকে, টেম্পারেচারের ব্যাপার থাকে, বিভিন্ন মানে আবহাওয়ার একটা বিশাল ভূমিকা এখানে রোল করে থাকে। সে আবহাওয়াতে যদি তারতম্য ঘটে বা পরিবেশগত কোনো সমস্যা দেখা দেয়, তখনই এই জাতীয় মারাত্মক জীবন সংকট সম্পন্ন এই মাইক্রো অর্গানিজমগুলা আমাদের দেহের ক্ষতি সাধন করে থাকে। আর এক এক ভাইরাস এক এক প্রাণীর ক্ষেত্রে এক এক রকমভাবে ক্ষতি সাধন করে থাকে। কিছু ভাইরাস আছে শুধু পশু পাখি, বিভিন্ন হাঁস, জন্তু বা জানোয়ার তাদের শরীরেই বা তাদের সাথেই বিরাজমান থাকে। আবার কিছু ভাইরাস মানুষের শরীরেও বিরাজমান থাকে বা মানুষের চারপাশে থাকতে পারে। তো যখন কিছু ভাইরাস আছে যে ভাইরাসগুলো আসলে পরিবেশগতভাবে মানুষের শরীরে চলে আসে, যেটা মানুষের শরীরে থাকার ওইভাবে পরিবেশ হয়তো সে নেয় নেয় বা তার দ্বারা সম্ভব হয়ে ওঠে নাই, কিন্তু যদি পশু পাখি বা প্রাণীর সান্নিধ্যে মানুষ যায় এবং সেটা খুব খোলামেলাভাবে যায় এবং প্রোটেকশনবিহীন যায়, তখনই ভাইরাসগুলা আমাদের মানুষের শরীরে চলে আসতে পারে। তার মধ্যে ওই করোনা ভাইরাস একটি অন্যতম ভাইরাস। আমরা দেখেছি যে ইতিপূর্বেই আপনারাও দেখেছেন যে চীনে মানুষের আসলে যে তাদের সামাজিক অবস্থা বা তাদের খাদ্যাভ্যাস, এই জিনিসগুলা আপনারা অলরেডি লক্ষ্য করেছেন বিভিন্ন ইউটিউবের মাধ্যমে, বিভিন্ন মানুষের মাধ্যমে, যে খাদ্যাভ্যাসে তাদের কিছুটা প্রবলেম আছে, যে তারা কাঁচা অনেক পশু পাখি বা বিভিন্ন খাবার খেয়ে ফেলে বা তারা আধা সিদ্ধ করে খায় বা তাদের সান্নিধ্যে যায়। এবং আমাদের পবিত্র ইসলাম ধর্মে আমরা যে সকল খাবারগুলা ইসলাম ধর্মে ক্লিয়ার নিষেধ করা আছে, যে খাবারগুলা মানুষের শরীরে ক্ষতি করতে পারে, যেমন শূকর, তারপরে হচ্ছে কাঁচা প্রাণীর মাংস এবং পশু, যে সকল পশু পাখি ক্লিয়ার ইসলাম ধর্মে নিষেধ করা আছে যেগুলা খাওয়া যাবে না, যেগুলা মানুষের শরীরে ক্ষতি করতে পারে। এই ক্ষতিকর প্রাণী আমি দেখেছি যে চায়নাতে মানুষ, তারা যারা ওই দেশীয় মানুষ, তারা তাদের মতো করে নিজের মতো করে তারা এই খাবারগুলা খায় বা এই জাতীয় প্রাণীর সান্নিধ্যে তারা চলে যায়, যার মাধ্যমে এই রোগটা চলে আসে মানুষের শরীরে। তো এখনো বলা হচ্ছে যে মাছের বাজার থেকে, সামুদ্রিক মাছ থেকে এসেছে, এটা এখনো মিথ আছে। আবার কিছু ক্ষেত্রে বলা হচ্ছে যে এটা বাদুড়ের স্যুপ খাওয়া থেকে বা বাদুড় থেকে এসেছে। হতে পারে মাছ এক প্রকারের প্রাণী, যেটা আসলে মানুষ জাতের মধ্যে পড়ে না, বা বাদুড়ও এক প্রকারের প্রাণী, দে আর অ্যানিমেলস। সো এই সকল প্রাণীর যে সকল ভাইরাস ব্যাকটেরিয়া থাকার কথা, সেই সকল ভাইরাস ব্যাকটেরিয়া তাদের যতটা না ক্ষতি করতে পারে, কিন্তু হিউম্যান বডিতে সেটা তার জৈবিক মিউটেশন তৈরি করে মানুষের শরীরে মারাত্মক পরিবেশ তার মতো করে তৈরি করে ক্ষতি সাধন করতে পারে। যে কোনোভাবেই হোক, তাহলে বোঝা যাচ্ছে যে তাদের এই খাদ্যাভ্যাসের কারণেই আসলে রোগটা তাদের শরীরে চলে আসে, মানুষের শরীরে, এবং এক মানুষ থেকে আরেক মানুষে চলে যাচ্ছে এখন। মানে এটা একটা হচ্ছে কমিউনিকেবল ডিজিজ আমরা বলে থাকি, যে ছোঁয়াচে রোগ, মানে একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন। কিন্তু রোগটা শুরুতে আইদার মাছের মধ্যে ছিল অথবা বাদুড়ের মধ্যে ছিল। সো এই মাছ এবং বাদুড় থেকে যখন চলে আসে, এটা অবশ্যই কোনো না কোনো প্রোটেকশনের অভাব ছিল। এটা আপনারা আমার সাথে অবশ্যই নিশ্চিত একমত যে আমরা অন্তত আলহামদুলিল্লাহ মুসলমানরা এই কাজগুলা করব না বা আমরা করি না। যে সকল প্রাণী আসলে যেইভাবে না খেতে বলা হয়েছে এই প্রাণীগুলো আমরা খাই না আলহামদুলিল্লাহ। আবার যে সকল প্রাণীগুলোকে বৈধ করা হয়েছে বা হালাল করা হয়েছে সেই প্রাণীগুলোকেও খাওয়ার কিছু নিয়ম আছে। অবশ্যই আপনাকে পর্যাপ্ত সিদ্ধ করে সেটাকে খাওয়ার উপযুক্ত করে দেন খেতে হবে, আদারওয়াইজ এই জাতীয় মারাত্মক বড় আকারের রোগে আমাদের ভুগতে হবে। এবং অলরেডি প্রায় কয়েকশো লোক ওখানে মারা গিয়েছে এবং কয়েক হাজার লোক অলরেডি আক্রান্ত, এবং পৃথিবীর অনেকগুলো দেশে এই রোগগুলা অলরেডি রোগটা তার বিস্তার লাভ করে ফেলেছে। তো আসুন আমি কিছু লক্ষণ বলি, আর লক্ষণের পাশাপাশি বাংলাদেশের প্রেক্ষাপটটা বলবো। লক্ষণের মধ্যে প্রথমত হচ্ছে যে জ্বর হবে এবং সেটা 100 ডিগ্রি ফারেনহাইটের উপরে থাকবে সাধারণত জ্বরটা। জ্বরের পাশাপাশি আপনার গলা ব্যথা, তারপরে হচ্ছে কাশি, এই জাতীয় সমস্যা আপনার শরীরে দেখা দিতে পারে। তারপরে আস্তে আস্তে যেটা হতে পারে শ্বাস প্রশ্বাসের সমস্যা, মানে রেসপিরেটরি ট্র্যাক্টে প্রবলেম হতে পারে, সে থেকে নিউমোনিয়া হতে পারে, সিভিয়ার পর্যায়ে চলে যেতে পারে, এক পর্যায়ে রেসপিরেটরি অ্যাটাক হয়ে এবং কিডনি ফেলিউর হয়ে মানুষটি মারা যেতে পারে। সো আপনারা বুঝতেই পেরেছেন অন্যান্য জ্বরের মতোই শুরুটা আসলে শুরু হয়, এরপরে আস্তে আস্তে ওদিকে আগাতে পারে। তো এখন বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বলবো আমাদের এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই, because এই ভাইরাসটি বাংলাদেশে এখনো ওইভাবে আসে নাই। আমাদের সরকার সচেতন, আমরা যারা চিকিৎসকরা আছি, গভর্নমেন্ট অলরেডি তার পর্যায়ে বিভিন্ন পর্যায়ে মেজার নিয়েছে, চিকিৎসা করার জন্য হাসপাতালগুলো রেডি আছে এবং আমরা যারা চিকিৎসক আছি আশা করি জনসচেতনতা যদি আমরা তৈরি করতে পারি এবং আপনারা যারা আছেন জনসচেতনতা যদি আপনারা তৈরি করতে পারেন, ইনশাআল্লাহ বাংলাদেশে এই রোগটি ওইভাবে প্রসার লাভ করতে পারবে না। আর মানুষের শরীর মহান আল্লাহ পাক অটো ডিফেন্স মেকানিজম দিয়ে রেখেছে, এটা আমরা বলি auto immune system. Immune system হচ্ছে একটা রাষ্ট্রে যেমন সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ, বিভিন্ন সামরিক বাহিনী বিদ্যমান অপর একটা রাষ্ট্র থেকে রক্ষা করার জন্য, যে তার শত্রুকে পরাজিত করার জন্য বা শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করার জন্য কাজ করে থাকে এই বাহিনীগুলো, তদ্রূপ আমাদের শরীরে এই ইমিউন সিস্টেম ডিফেন্স মেকানিজম আছে, যে ডিফেন্স মেকানিজমের মাধ্যমে আমাদের শরীরে যদি কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া, কোনো পরজীব বা ক্ষতি করে এমন কোনো জীবাণু শরীরে ঢুকে, তাহলে কিন্তু আমাদের ইমিউন সিস্টেমের মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়া আছে যেটার মাধ্যমে আমাদের শরীর তার বিরুদ্ধে একটা রোগ প্রতিরোধ অবস্থা তৈরি করে সে জীবাণুটাকে কিল করে ফেলে অথবা তাকে পরাজিত করে দেয়। সেভাবে আমরা ভালো থাকি। তো আসুন আমরা এই করোনা ভাইরাসে যদি আমাদের ইমিউন সিস্টেম নষ্ট হয়ে যায় তাহলেই সমস্যা। তো ইমিউন সিস্টেম বাড়ানোর ক্ষেত্রে সব সময় আমাদের যেটা করতে হবে, হাসি খুশি থাকতে হবে। হাসি একটা মানুষের শরীরে ইমিউন সিস্টেম আপডেট করার ক্ষেত্রে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। হাসি খুশি থাকা, ইভেন কি কান্না করাটাও, কান্নাও যদি আসলে মানুষ প্রয়োজন ছাড়া বা না মানে ইমোশনাল কোনো সমস্যা তৈরি না হলে করে না, কিন্তু কান্নাটাও মানুষের শরীরে ইমিউন সিস্টেমকে আপগ্রেড করে এবং এই ডিফেন্স মেকানিজমকে আপগ্রেড করে, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের শরীরে বাড়ে। এবং এই রোগে খেয়াল করে থাকেন, আমরা বলছি বারবার যে হাত ধোবেন, এই যে হাইজিনের কথা বলা হচ্ছে, যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, আপনার কাপড়টা পরিষ্কার করে রাখা বা ময়লা কাপড় পরিধান না করে নিয়মিত সাবান দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিয়মিত হাত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কারণ আপনার হাত একজনের গায়ে লাগতে পারে, একটা কিছু ধরতে গেলে লাগতে পারে, একটা মাছ ধরতে গেলে একটা পশুর গায়ে আপনার হাতটা লাগতেই পারে বিভিন্ন কারণে। এই জন্য আপনি কখন লেগেছে হয়তো খেয়ালই করলেন না, সে হাতটা এনে হয়তো কোনো একটা খাবার খেলেন, আপনার পেটে একটা জীবাণু চলে গেল, বা হাতটা দিয়ে কোনো কারণে নাকটা ঘষলেন বা নাক পরিষ্কার করলেন, সেই থেকে আপনার নাকের মাধ্যমে বা মুখের মাধ্যমে আপনার শরীরে জীবাণুটা প্রবেশ করবে। আসুন আমরা নিয়মিত হাত ধোয়ার ব্যবস্থা করি, আমরা যেন অন্তত সাবান দিয়ে নিয়মিত হাত ধুই। আর যদি সাবানের ঘাটতি থাকে বা আপনার পর্যাপ্ত কাছে না থাকে, বিভিন্ন বাজার থেকে আপনি ওষুধের দোকান থেকে বিভিন্ন শ্রেণী মানে স্টেরিলাইজেশন বিভিন্ন ইকুইপমেন্ট ইয়ে পাওয়া যায়, লিকুইড পাওয়া যায়, যেটা আপনার হ্যান্ড ওয়াশ বলা হয় বা ওষুধের দোকানও আছে, আপনারা ওটা হালকা একটু হ্যান্ড ওয়াশ নিয়ে আপনি ভালো করে হ্যান্ড ওয়াশ করে নিতে পারেন। যেমন আমার এখানে একটা হ্যান্ড ওয়াশ আছে, দেখেন এই জাতীয় ওষুধের দোকানে গেলে হবে। হ্যান্ড ওয়াশটা আপনি হালকা করে আলতো করে হাতে নিয়ে হাতটা আপনি ভালো করে ওয়াশ করে নিলেন, তাহলে অন্তত হাতের জীবাণুটা আপনার হাতে আর ওইভাবে থাকবে না, মারা যাবে জীবাণু যেটাই থাকুক না কেন। এইটা আমরা নিয়মিত অভ্যাস করি এবং হাত ধোয়ার অভ্যাসটা আমাদের কিন্তু নিয়মিত করতে হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। আর যেটা বলেছি যে আমাদের শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং আমাদের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আমাদের বাড়ি, আমাদের বাসস্থান, আমাদের পাকের রুম, রান্নাঘর, যে ময়লাগুলো জমে আমরা যেন সেটা একটা নির্দিষ্ট পলিথিন বা একটা কোনো একটা ডিভাইস বা কৌটা বা বিভিন্ন বালতির মাধ্যমে নিয়মিত সরিয়ে ফেলি। আমাদের বাসার যার যার বাসার চারপাশটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, আমাদের প্রচুর আমরা গাছপালা লাগাই, তাহলে কিন্তু অনেকাংশে কিন্তু পরিবেশগত এই জাতীয় রোগগুলা অনেকাংশে কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে আমরা সক্ষম হব। অযথা আমরা হাত দিয়ে নাক মুখ চুলকানি বা হাত মুখের মধ্যে দেওয়া বা নাকের মধ্যে আমরা যেন না দিই, এই জিনিসগুলো আমাদের একটু জাস্ট সচেতন হতে হবে। আর এই রোগ নিয়ে আমাদের আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি আপনার এই জাতীয় কোনো রোগীর সন্দেহ মনে হয় তাহলে অবশ্যই নিকটস্থ কোনো চিকিৎসক বা স্বাস্থ্যকেন্দ্রে আপনাদের যোগাযোগ করা উচিত। বসে থাকা ঠিক হবে না, অন্তত যোগাযোগ করলে অনেকাংশে আপনারা রোগটা নিয়ন্ত্রণ করা সম্ভব। আরেকটা হচ্ছে আমাদের বের হলে আমরা মাস্ক ব্যবহার করার চেষ্টা করব। যে মাস্কগুলো আপনারা কিন্তু ইচ্ছা করলেই আপনারা যে কোনো ফার্মেসি বা ডিপার্টমেন্টাল স্টোরে সার্জিক্যাল মাস্ক বলে আপনারা কিনতে পারেন। যদি বাহিরে বের হতে গেলে গণপরিবহনে যখন যাবেন বা রাস্তাঘাটে এসে মাস্কটা ব্যবহার করেন। মাস্কের দুইটা কালার আছে, সাদা অংশটি যখন আপনি ব্যবহার করবেন, মানে আপনি বাইরে যাবেন, মানে আপনার কোনো সর্দি, জ্বর, কাশি বা রোগ নেই, তখন সাদা অংশটি সামনে থাকবে, তাহলে আপনার শরীরে ফিল্ট্রেশন হয়ে একটা পিওর এয়ারটা নাকে ঢুকবে। আর যখন আপনি কোনো কারণে অসুস্থ, কোনো কাশি আসে বা সর্দি জ্বর, আপনি সাদা অংশটিকে নিজের নাকের পাশে থাকবে, মানে ভিতরের মধ্যে, এবং নীল অংশটি সামনের দিকে থাকবে। সেই ক্ষেত্রে আপনার যখন হাঁচি কাশি বের হয় তখন আর এটা পরিবেশে ছড়িয়ে পড়বে না। আপনারা দয়া করে যারা সর্দি কাশি বা বিভিন্ন জ্বরে আক্রান্ত আছেন এই জাতীয় মাস্ক ব্যবহার করবেন, এবং যারা এখনো সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আপনারা বের হলে আপনারাও মাস্ক ব্যবহার করবেন। শুধু যারা সুস্থ তাদের ক্ষেত্রে সাদা অংশটি সামনে থাকবে, নীল অংশটি ভিতরে থাকবে। আর যারা অসুস্থ তাদের ক্ষেত্রে নীল অংশটি বাইরে থাকবে, সাদা অংশটি ভিতরে থাকবে। এবং হাঁচি কাশি দেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন টিস্যু ব্যবহার করতে, এবং সেই টিস্যুটি অবশ্যই আপনারা ডাস্টবিনে ফেলে দিবেন। এবং হাত দিয়ে যদি কোনো কারণে আপনার হাঁচি আসে, টিস্যু না থাকে, হাতে তালু দিয়ে বা কনুই দিয়ে, এলবো দিয়ে সেটা ধরে রাখার চেষ্টা করবেন এবং সেই জায়গাটা আপনারা তাৎক্ষণিক সাবান পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে আসলে হালাল খাবার এর বিকল্প নাই, হালাল খাবার এর বিকল্প নাই। আমি আবারও বলি, হালাল খাবার মানুষকে অবশ্যই মহান আল্লাহ পাকের নির্দেশনা যে মানুষ সুস্থ থাকার জন্য আপনারা যখন আধা সিদ্ধ খাবার খাবেন বা সিদ্ধ ছাড়াই খাবার খাবেন, প্রাণী খাবেন, প্রাণীর মাংস খাবেন, অবশ্যই এই জাতীয় মারাত্মক স্বাস্থ্য সমস্যা আপনাদেরকে পড়তে হতে পারে। সো আমরা আসুন, আমরা ইসলামের শিক্ষায় সেই জিনিসগুলো আমরা না করি। যে কোনো খাবার, অন্তত মাংস বা যে কোনো খাবারই আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার পানি দিয়ে, এবং পানিটা হইতে হবে পরিষ্কার, সেটাকে ধুয়ে এবং প্রয়োজনীয় যতটুকু সিদ্ধ করা দরকার এটাকে সিদ্ধ করে অন্তত খাবে। স্পেশালি মাংস, ডিম বা যে কোনো মাংসের ক্ষেত্রে আমরা যেন পর্যাপ্ত সিদ্ধ করি, সিদ্ধ না করে যেন খাবারটা না খাই। আর যে আসবাবপত্র আছে বাড়ির আনাচে কানাচে, এই পরিবেশগুলো আমরা চেষ্টা করব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। গণপরিবহন একেবারে না পারলেই নয়, যেমন খুব ভিড়ের মধ্যে যাওয়া, ভিড়ে ঠেলাঠেলির মধ্যে, বা বাস, লঞ্চ, ট্রেন বা যে সকল পরিবহনে প্রচুর যাত্রী চলাফেরা করে একসাথে, একেবারে না পারলেই নয়, চেষ্টা করবেন অ্যাভয়েড করে চলার চেষ্টা করবেন। আর যদি যেতে হয় তখন অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। চলে আসার পর বাসার সাথে সাথে আপনার কাপড়টি পরিষ্কার করে ফেলবেন, হাত পা ধুয়ে ফেলবেন, প্রয়োজনে নিয়মিত গোসল করতে পারেন। আর হচ্ছে আপনাদেরকে এই যে নিয়মিত কুলি করা, পরিষ্কার পানি দিয়ে নাকে পানি দিয়ে নাক ধৌত করা, এই অভ্যাসগুলা, মুখ পরিষ্কার সাবান দিয়ে নিয়মিত পরিষ্কার রাখা অন্তত 3 থেকে 4-5 বার যদি করা যায় প্রতিদিন, তাহলে অনেকাংশে এই জাতীয় রোগের, এই প্রাণঘাতী রোগ থেকে আমরা নিজেদেরকে রক্ষা করতে পারবো। Because prevention is better than cure. যেহেতু এই রোগটি এখনো বাংলাদেশে ওভাবে প্রচার, ওভাবে প্রাদুর্ভাব হয়নি, আল্লাহ না করুক যদি হয়ে পড়ে আমাদের এই দেশ আমরা মারাত্মক স্বাস্থ্য সম্মুখীন ঝুঁকিতে পড়ব। সো আমরা যদি আগেই প্রিভেনশন নিতে পারি, এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন যেন সবাই সচেতন হতে পারে অন্তত ভিডিওর মাধ্যমে, যেন আমরা ভিডিওর মাধ্যমে আপনার যারা পরিবেশের, আমাদের পরিবারের লোকজন আছে, সামাজিক লোকজন আছে, সবাইকেই যেন সচেতন আমরা ডেভেলপ। আপনি নিজে একা সচেতন হলে হবে না, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে, বাচ্চাদেরকে বা বাবা মা সবাইকে সচেতন হতে হবে, because তাদের মাধ্যমেও তো রোগটা ছড়াতে পারে। সো এই জিনিসটা খেয়াল রাখবেন। আর ইনশাল্লাহ আপনারা এই প্রাণঘাতী করোনা ভাইরাস থেকে আল্লাহ পাক আমাদের বাংলাদেশের সবাইকে, পৃথিবীর সবাইকে রক্ষা করুক, এই বলে আমার এই ভিডিওটি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।